আসসালামু আলাইকুম। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো জন্ম নিবন্ধন সংশোধন কিভাবে করবেন এবং জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য আপনার কি কি কাগজ প্রয়োজন হতে পারে। তো আমি সরাসরি চলে গেলাম গুগলে। গুগলে যে টাইপ করবেন birth certificate. তো আমরা এখানে এই বার্থ সার্টিফিকেটটা টাইপ করলাম। করার পরে এখানে চলে আসবে জন্ম নিবন্ধনের জন্য আবেদন অথবা হোম পেজ লেখা থাকবে। তো আমি এখানে ক্লিক করলাম। করার পরে আপনার এরকম একটা অপশন চলে আসবে। এখানে এই অপশন আসার পরে আপনি এখানে জন্ম নিবন্ধন মেনুটাকে ধরবেন। এভাবে মাউস দ্বারা ধরলেই হবে, ক্লিক করার প্রয়োজন নাই। তো এখানে আসার পরে দেখবেন যে লেখা আছে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এই অপশনটাতে ক্লিক করবেন। করার পরে এরকম একটা অপশন চলে আসবে। এখানে জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ আর এই ক্যাপচারটাকে আপনি টাইপ করে দিতে হবে। যদি আপনি ক্যাপচারটাকে না বুঝেন তাহলে আবার ফিরে এটাকে এভাবে মাউসের এখানে আপনি সার্চ বাটে রেখে কিবোর্ড থেকে এন্টার দিলে এটা চেঞ্জ হয়ে যাবে, বা আবার দেখাই আপনাকে চেঞ্জ হয়ে যাবে। তো আমরা একটু ছোট করলাম। আমাদের এখানে দেখেন একটা জন্ম নিবন্ধন আমরা রাখছি। এই জন্ম নিবন্ধনটাকে এখন আমরা সংশোধনের জন্য কিভাবে কি করতে হয় সেই প্রসেসটাই দেখাবো। এটা নতুন জন্ম নিবন্ধন, আমার হাতে যেটা ছিল আমি সেটাই ব্যবহার করতেছি। তো আমি এখানে জন্ম নিবন্ধন নাম্বারটাকে উঠাইলাম, এন্ট্রি করতেছি। এখানে যেগুলো আছে নাম্বার এগুলো দেখে দেখে উঠাবেন। এরপরে জন্ম তারিখটা এখানে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবেই এখানে দিবেন। তো আমি এখানে দিলাম, যেভাবে যেভাবে জন্ম নিবন্ধন এখানে তারিখ দেওয়া আছে সেই তারিখটা আমরা এখানে এন্ট্রি করলাম। এরপরে ক্যাপচার যেখানে আছে যেভাবে আছে সেটাই দিলাম, ছোড়াতে দিয়ে তারপরে যেভাবে যেভাবে দেওয়া আছে আমরা ঠিক সেভাবেই এখানে এন্ট্রি করলাম। এরপরে আপনি এখানে অনুসন্ধান বাটনে ক্লিক করবেন। অনুসন্ধান বাটনে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা আপনি নিচে লেখা নাম শো করতেছে। তো এখানে আমরা এখানে এইগুলো যদি দেখি সব ঠিকঠাক আছে তাহলে আমরা এখানে নির্বাচন করুন। যদি ঠিক নাও থাকে তাহলে যদি নির্বাচন বাটনটা চলে আসে তাহলে আমরা নির্বাচন বাটনটাকে ক্লিক করব। করলাম। এরপরে আপনি চাইতেছে যে এটা কি আপনি সঠিক, আপনি কি নিশ্চিত? হ্যাঁ, আমি কনফার্ম ক্লিক করলাম। এরপরে আমি একটু বড় করলাম। এই হলো আমাদের অবস্থা, মানে এই হলো আমাদের পেজ। এখন আপনি যদি নাম সংশোধন করতে চান সেটা কীভাবে কী করবেন? এখানে প্রথমত আপনার কি কি সংশোধন করতে চান সেই লিস্টটা আগে আপনাকে তৈরি করতে হবে। তো আমি যদি প্রয়োজন মনে করেন যে ব্যক্তির নাম, বাংলা নাম প্রথম অংশ এবং বাংলা নাম দ্বিতীয় অংশ মানে শেষ অংশ, প্রথম অংশ শেষ অংশ, আপনি এটা এভাবে এন্ট্রি করবেন। প্রথমত নামের প্রথম অংশ এন্ট্রি করার পরে আরও তথ্য সংযোজন করুন, এটা ক্লিক করবেন। এরপরে এখানে এসে আপনাকে নামের শেষ অংশ বাংলায়, এরপরে আপনি আরও তথ্য সংযোজন করুন, এটা করার পরে এরপরে যদি আপনার পিতার নাম থাকে ইংরেজিতে তাহলে পিতার নাম, বা বাংলা যদি থাকে বাংলায়, যেটা সংশোধন করার প্রয়োজন আছে। ধরেন আপনার এখানে আমাদের পিতার নাম ইংরেজিতে নাই, বাংলা আছে, ইংরেজিতে আমাদের করতে হবে। তো আমরা এখানে ইংরেজি নামটা সিলেক্ট করার পরে আরও তথ্য সংশোধন ক্লিক করব। এরপরে আমরা আবার যাব, আবার গিয়ে মাতার ইংরেজি নাম সংশোধন করব। তো মাতা এখানে ক্লিক করব, করার পরে আরও তথ্য সংশোধন করব। এরপরে আমরা এখানে সংযোজন করব আপনার ধরেন পিতা মাতার কততম সন্তান, হ্যাঁ এরকম। আপনি এখানে যদি আরও কোনো কিছু থাকে সেগুলো আপনার সংযোজন করতে পারেন। আচ্ছা যাই হোক, তো এগুলা এভাবে করার পরে তো আপনি এখানে টাইপ করবেন নামের, বাংলা নামের প্রথম অংশ, বাংলা নামের শেষ অংশ, পিতার নাম এখানে ইংরেজি টাইপ করবেন, পিতার মাতার নাম এখানে ইংরেজি টাইপ করবেন, পিতা মাতার কততম সন্তান আছে এগুলো দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার সবগুলো দিবেন, ভুল লিপিবদ্ধ করা হয়েছে, এখানে ক্লিক করে ভুল লিপিবদ্ধ হয়েছে এগুলো এন্ট্রি করে দিবেন। এরপরে এখানে মূল একটা বিষয় হলো, যদি জন্ম নিবন্ধনটা আপডেট ভার্সনের হয়ে থাকে তাহলে আপনাকে জন্ম স্থান বা স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা এগুলো সংশোধন করার কোনো প্রয়োজন নেই। আর যদি আপনার জন্ম নিবন্ধনটা আপডেট ভার্সনের না হয়ে থাকে তাহলে এখানে আপনার এগুলো প্রত্যেকটাই পূরণ করে দিতে হবে, ক্লিক করে পূরণ করে দিতে হবে। এগুলা জন্ম নিবন্ধনের যে অ্যানালগটা বা আগের যে ভার্সনের অনলাইন কপিটা আছে ওখানে আপনার যে ঠিকানাটা যেভাবে দেওয়া আছে, জন্মস্থানের ঠিকানা যেভাবে দেওয়া আছে এবং স্থায়ী ঠিকানাটা যেভাবে দেওয়া আছে ওইভাবেই আপনি এখানে টাইপ করে দেবেন এবং বর্তমান ঠিকানা দিবেন, জন্মস্থানের যে ঠিকানাটা সেই ঠিকানা দিবেন বা স্থায়ী ঠিকানা যেখানে সেই হিসেবে দিবেন। বর্তমান ঠিকানা হলো আপনার যে পরিষদটা আপনার বর্তমান ঠিকানার সাথে আছে সেই ঠিকানা আপনি দিবেন। যেমন আপনি মনে করেন যে আপনি এই জন্ম নিবন্ধনটা যে পরিষদে করছেন আপনি বর্তমানে সেই পরিষদের আন্ডারে নাই বা আপনি এখন বর্তমানে অন্য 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 জায়গায় থাকতেছেন, কিন্তু ওই সময় আপনি ওই এলাকায় ছিলেন, তো আপনি সেই হিসাবেই জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে ওই ইউনিয়ন পরিষদের ঠিকানাটাই বর্তমান ঠিকানা হিসাবে এখানে টাইপ করতে হবে। তো যাই হোক, এরপরে মূল যে বিষয়টা সেটা হলো সংযোজন। এখানে একটু গুরুত্বপূর্ণ বিষয় আছে, মনোযোগ সহকারে শুনবেন। যারা পিতা মাতা এবং নিজ নাম ইংরাজি অথবা বাংলা অথবা উভয় সংশোধন করতে চান সেক্ষেত্রে ব্যক্তির লাগবে স্কুলের ডকুমেন্ট। স্কুলের ডকুমেন্ট বলতে লাগতেছে আপনার স্কুলের সনদ, বা স্কুলের রেজিস্ট্রেশন কার্ড, হ্যাঁ, এবং সেটা হইতে হইব আপনার স্কুল কর্তৃক প্রদান করছে বা ভোট কর্তৃক প্রদান করছে, হ্যাঁ, ওইটা। এবং পিতা মাতার ক্ষেত্রে লাগতেছে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন, পাসপোর্ট, এগুলো আপনার লাগবেই। পিতার যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে জাতীয় পরিচয়পত্র মাস্ট দিবেনই, মাতার জন্ম নিবন্ধন না থাকলে জাতীয় পরিচয়পত্র দিবেন। যদি অতিরিক্ত পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্টটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়। আচ্ছা, এরপরে যাদের ঠিকানা সংশোধন করতে চান, এখানে স্থায়ী ঠিকানা সংশোধন করার প্রয়োজন আছে বা জন্মস্থানের ঠিকানা সংশোধন করার প্রয়োজন আছে। বর্তমান ঠিকানা কোনো ফ্যাক্টর না, কারণ আপনার জন্ম নিবন্ধনে স্থায়ী ঠিকানা এবং জন্ম স্থান এই দুইটাই প্রদর্শন হয়। তো তাদের ক্ষেত্রে আমি বলি এখানে সংযোজন করবেন। এখানে সংযোজন করার অনেকগুলো অপশন আছে। ধরেন আমি এটা সাপোজ এটা সংযোজন আমি এটা স্যাম্পল আমি আপনার বোঝার সাথে এটা দেখাইতেছি। এখানে যারা মানে ঠিকানা সংশোধন করবেন তারা তিনটা কাগজ এখানে সাবমিট করবেন। এক হলো আপনার পিতা অথবা দাদা অথবা মাতা অথবা নানার নামে এরকম বিদ্যুৎ বিলের কাগজ অথবা জমির খাজনা এবং পর্চা বা আপনার অনলাইনকৃত কোনো জমির ডকুমেন্ট আপনি সাবমিট করতে পারেন। তো এই ক্ষেত্রে আপনি তিনটা ডকুমেন্ট দিতে হবে, একটা হলো বিদ্যুৎ বিলের কাগজ, খাজনার কাগজ এবং আপনার পর্চা। এই অপশনগুলো দেখেন, এখানে আছে যে প্রথমে একটা অপশন আছে, দ্বিতীয় একটা অপশন আছে, আপনার তৃতীয় একটা অপশন আছে। দেখেন 1 2 3, এই যে প্রথমে একটা অপশন, তারপর এই একটা অপশন, এই একটা অপশন। ঠিকানা সংশোধন করার জন্য এই তিনটা অপশনে আপনি তিনটা কাগজ জমা দিয়ে দিবেন। আর যাদের হাতে লেখা জন্ম নিবন্ধন আছে, বাংলা এবং ইংরাজি বা ইংরাজি বাংলা সমস্যা বা উভয় ক্ষেত্রে আপনার সংশোধন করার প্রয়োজন আছে, হাতে লেখা জন্ম সনদটা স্ক্যান করে এখানে হাতে লেখা সনদ কপিটাকে আপনার জমা দিয়ে দিতে হবে। আর যাদের যে আমি বললাম স্কুলের ডকুমেন্ট, যেমন আপনার পিএসসির কাগজ, যদি আপনি ইংরাজি সংশোধন করতে হয় সেক্ষেত্রে আপনি ইংরাজি নামের জন্য আপনার এসএসসির কাগজটা আপনি জমা দিতে পারেন বা জেএসসির কাগজ জমা দিলেও হবে। হ্যাঁ, আর পিএসসিটা শুধুমাত্র আপনার যদি বাংলা নামে সমস্যা থাকে সেক্ষেত্রে বাংলা নামে অ্যালাউ হয়, পিএসসিটা অতটা গুরুত্বপূর্ণ না। তো এই হলো আমাদের হিসাব। আর আপনার এখানে যদি যে ফাইলটার সমস্যা, যেই জন্ম নিবন্ধন কাগজটার সমস্যা, সেই কাগজটা যদি স্ক্যান করে এখানে জমা না দেন তাহলে আপনার কোনো কাজটাই হবে না, পুরো কষ্টটা বিফলে যাবে। সেক্ষেত্রে আপনাকে ইস্যু সম্পর্কিত ফাইল এখানে জমা দিতে হবে। আপনি যখন ওই স্ক্যান করবেন তখন আপনার এগুলো সব সাথে সাথে স্ক্যান করার সাথে সাথে আপনার যে মেন যে জন্ম নিবন্ধন যেটা আপনি সংশোধন করতে চান সেই জন্ম নিবন্ধন স্ক্যান করে ইস্যু ফাইলে এন্ট্রি করে দিবেন, মানে ইস্যু ফাইলে জমা করে দিবেন। তো এই ছিল আপনার মূল বিষয়গুলো। আর যদি ব্যক্তির জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে তো কোনো কথাই নেই, জাতীয় পরিচয়পত্র আপনার জমা দিয়ে দিবেন।
আর যদি ব্যক্তির পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্টও দিয়ে দিবেন, আরও ভালো। এই হলো আপনার বিষয়। আর বর্তমান ঠিকানার প্রমাণ, এগুলো কোনো প্রয়োজন নেই। স্থায়ী ঠিকানা প্রমাণ, স্থায়ী ঠিকানা প্রমাণের ক্ষেত্রে আমি যে তিনটার কথা বললাম ওই তিনটা দিলেই যথেষ্ট। তারপরেও যদি আপনার স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য আরও কিছু প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদ এখানে জমা দিয়ে দিবেন, তাহলে আপনার স্থায়ী ঠিকানাকে আর কেউ হেরফের করতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল আমাদের কাজ। আর এখানে EPI card, এটা হলো গা বাচ্চাদের যে টিকা দিতাম সেই টিকা দেওয়ার কার্ডটা এখানে জমা দিতে পারেন যদি বাচ্চাদের জন্ম নিবন্ধন সংশোধন করার প্রয়োজন হয়। তো যাই হোক, এই ছিল সংশোধনের মূল বিষয়টা। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা খুবই আপনাদের উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার জন্য আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।